বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের চ্যানেলের প্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব শবে বরাতের একটি বিশেষ দোয়া সম্পর্কে, যে দোয়াটি শবে বরাতের রাতে পাঠ করলে মহান আল্লাহ রব্বুল আলামিন জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন। মহান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত নাজিল হবে। প্রিয় দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি না টেনে আমল করার নিয়তে একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য এবং এই রকম পরবর্তী ইসলামিক সুন্দর সুন্দর শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো চলুন শুরু করি। মহান আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদি তথা আখেরি নবীর উম্মতের জন্য ইবাদতের বিশেষ কিছু সুবিধা দিয়েছেন। শবে বরাত তার মধ্যে অন্যতম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন শাবানের মধ্য দিবস আসবে তখন তোমরা রাতে নফল ইবাদত করবে ও দিনে রোজা পালন করবে। ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ হলো নামাজ, সুতরাং নফল ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ হলো নামাজ। প্রতিটি নফল ইবাদতের জন্য অজু করা মুস্তাহাব, বিশেষ ইবাদতের জন্য গোসল করাও মুস্তাহাব। ইবাদতের জন্য দিন অপেক্ষা করা শ্রেয়। রাতের নিয়মিত নফল ইবাদতের মধ্যে রয়েছে মাগরিবের নামাজের পর 6 থেকে 20 রাকাত নফল নামাজ। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি মাগরিবের নামাজের পর 6 রাকাত নফল নামাজ আদায় করবে এবং এর মধ্যে কোনো মন্দ কথা বলবে না, তার জন্য এই নামাজ 12 বছরের ইবাদতের সমতুল্য হিসেবে গণ্য হবে। সুবহানাল্লাহ। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি মাগরিবের নামাজের পর 20 রাকাত নফল নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা বলেন, শপথ সুস্পষ্ট কিতাবের, আমি তো ইহা অবতীর্ণ করেছি এক মুবারক রজনীতে, আমি তো সতর্ককারী। এই রাতে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয় স্থিরকৃত হয় আমার আদেশক্রমে। আমি তো রাসূল প্রেরণ করে থাকি তোমার প্রতিপালকের অনুগ্রহ স্বরূপ। তিনি তো সর্বশ্রোতা প্রজ্ঞাময়, যিনি আকাশমণ্ডলী, পৃথিবী ও এই দুইয়ের মধ্যবর্তী সব কিছুর প্রতিপালক, যদি তোমরা নিশ্চিত বিশ্বাসী হও। সূরা দুখান আয়াত নম্বর 1 থেকে 12। এ আয়াতে যে মোবারক রজনীর কথা বলা হয়েছে তা হলো শবে বরাত।
শবে বরাত রহমত ও মুক্তির এক মহিমান্বিত রাত। এ রাতে মহান আল্লাহ রহমতের দুয়ার খুলে দেন, পাপীদের ক্ষমা করেন, মহান আল্লাহর সাথে অংশীদারিত্ব স্থাপনকারীদের ক্ষমা করেন। এ রাতে সৃষ্টি জগতের ভাগ্য বন্টন করা হয়। মানুষের ভাগ্য নির্ধারিত, যা পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগেই নির্ধারণ করা হয়েছিল। তবে এ রাত তথা শবে বরাতের রাতে এক বছরের ভাগ্য প্রকাশ করা হয়। বান্দার গুনাহ মাফে তওবা করার বিকল্প নেই। প্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা জানব শবে বরাতের সেই বিশেষ দোয়া সম্পর্কে, যে দোয়াটি শবে বরাতের রাতে আমল করলে জীবনের সকল গুনাহ মাফ হয়ে যায়, মহান আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষণ হয়, বান্দার গুনাহ মাফে তওবা করার বিকল্প নেই। বান্দা নিজের গুনাহের কথা স্মরণ করে আল্লাহর কাছে তা থেকে ফিরে আসার সিদ্ধান্ত নিয়ে ক্ষমা প্রার্থনা করে, তবে মহান আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। গুনাহ থেকে ফিরে আসতে এবং গুনাহ থেকে মুক্তি পেতে আমরা যে তওবা ও ইস্তেগফারটি বেশি বেশি পাঠ করব, সে দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ ইল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। প্রিয় দর্শক, দোয়াটি আমি আবারও বলছি, দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ ইল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আমি আমার চ্যানেলের প্রিয় দিনদার ভাই বোনদেরকে অনুরোধ করব, আপনারা শবে বরাতের দিন মাগরিবের নামাজের পর নফল নামাজ আদায় করে এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। ইনশাআল্লাহ মহান আল্লাহ রব্বুল আলামিন এই দোয়ার বরকতে আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন, আপনার ওপর আল্লাহর রহমত বর্ষণ করবেন। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে শবে বরাতে সহি শুদ্ধভাবে আমল করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন।